দামি মাছ বানা বিক্রি হচ্ছে না।
কে আরে ভাই, খাওয়ার লোক নাই?
দিবেন কাছে ভাই, বইয়ের থেকে ফোন দিয়ে শুনে শুনে মাছ নেবো, মোবাইলে কল দিচ্ছে যে মাছ চলবে, এমন দেশ আসছে ভাই।
ও সর্বনাশ, এমন দেশ আছে ভাই, বইয়ের কথা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে, তাই হচ্ছে।
হ্যাঁ তাই হচ্ছে না ভাই, বই যুগে মুতে তো মুদা লেগেছে।
গুছি কত করে ভাই?
বুঝলি, দুশো টাকা পড়ে,
দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আমার তো দেখায় না ভাই, প্রতিদিন তুলে আমাকে তো দেখায় না ভাই।
আর এই পাতাসি মাছ কত করে? পাতাসি
দুশো বিশ টাকা, আটশো আশি টাকা কেজি।
আটশো টাকা কেজি, আটশো আশি টাকা কেজি। আর ইয়া ওই যে সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলে আসলাম মাছ হাটিতে। আজকে মাছের বাজার কীরকম জানিয়ে দিব সরাসরি আপনাদেরকে। ভাই পাঙাশ নিয়ে আসছেন আপনি? কয়টা আনছেন? এই যে এইগুলো আনছেন, এইগুলো আনছেন। আজ কতটি কিনছিলেন মাছ?
একশো কেজি, একশো কেজি। হ্যাঁ,
কেজি বিক্রি তা নিচ্ছে না তেমন?
বিক্রি একশো চল্লিশ। নিচ্ছে না দাদা।
ও এ দাদা মাগুর কত করে? সাড়ে চারশো। মাগুরের তো বাজার ভালো। কানস?
এটাই কানো।
এটা কানস? হ্যাঁ, সাড়ে চারশো কানসের বাজার ভালো তো। ট্যাংরা কত করে বেচলে দাদা? ট্যাংরা তাও কত করে বেচছো? আশি টাকা পোয়া। রুই মাছ চোখে বললো, রুই কত করে? দুশো চল্লিশ। একটু বাজার মনে হয় কম হচ্ছে,
বেশি আছে রে, ছোট মাছ।
ছোট। দাদা মনাসিক্স কত করে দিছেন?
দুশো টাকা কেজি।
দুইশো। আজকে কি বাজার খারাপ নাকি? বাজার খারাপ নাকি? বড় মাছ দেড়শো। আর রুই কত? রুই দুইশো আশি। রুইয়ের বাজার তো কম তাহলে, তিনশো করে আসিল। দাদা কি ব্যাপার ক্যাশ বাক্য বাস্ক উদন করে দিয়ে রাখছেন? মিরকে কত করে বেচলেন? দুইশো বিশ। বন্ধুরা চলুন এখন দেখে আসি বড় মাছ কি দামে বিক্রি হচ্ছে। আজকে তো বড় বড় মাছ আনছেন। কাতল কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর ওই বড় সিলভার হলে কত করে দিলেন?
এগুলো সিলভার দুশো টাকা কেজি, দাম কম।
দুইশো। বড় পাঙ্গাস
বড় বাংলা সত্তর আর ষাট।
বাজার খুবই কম বারে। দেখি এই ভাইয়ের কাছে, আপনার কাছে মিরকা কি দাম এগুলো বড়গুলা?
দুশো চল্লিশ,
আপনার কাছে তো দেখি সেরা পাঙ্গাস বড় বড়।
দুশো তিন টাকা, দুশো টাকা দেন।
এগুলো কত করে কেজি দিছেন?
সত্তর।
ওজন কয় কেজি? চার কেজি না পাঁচ?
এটা পৌনে পাঁচ কেজি আছে, একটা হলো পৌনে সাত কেজি, একটা হলো পৌনে সাত কেজি।
পৌনে পাঁচ কেজি। একশো সত্তর টাকা কেজি। তাহলে দাম তো খুবই কম,
কম বেশি দা ঠিক আছে, নয়
লস হয়ে যাবে। কম কম তো।
খালি চারশো চারশো।
এটা কত? এটা কত? এই যে ধরছি হ্যাঁ,
এটা খালি দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। আচ্ছা, এরপরে টেস্ট বাই টেস্ট বলে দেন। এটা কত বড়টা?
এটা হচ্ছে আঠারোশো, এটা সাড়ে পাঁচশো, এটা চারশো, ওটা ছয়শো।
আঠারোশো। আর ওগুলা ওটা ছয়শো।
একদম বাজার ধস। ভাই কি বলে কত দাম জিজ্ঞাসা।
ভাই নিলে সাড়ে পাঁচশো ভাই,
দাদা ইলিশ কত করে এটা?
সাড়ে পাঁচশো ভাই, সাড়ে পাঁচশো টাকা কেজি।
ভালো ভাই, সাড়ে পাঁচশো।
দাদা আমি মাল দেয় দিচ্ছি।
তো আমরা একজন আড়তদারের কাছে চলে আসছি, তার মধ্যে থেকে শুনবো যে মাছের বাজার সামনে কেমন হতে পারে। দাদা, দুই এক হাট পর মাছের বাজার কেমন হতে পারে?
মাছের বাজার বাইরে যাবি,
বাইরে যাবে। এখন তো দেখছি একটু কম,
একটু কম আছে, খুবই কম।
মানে মানুষের হাতে টাকা কম, যার জন্যে।
হ্যাঁ, টাকা কম আছে, মাছের বাজার বাইরে। এই যে বর্ষার মাছ চলে গেলেই মাছের বাজার বৃদ্ধি হবে এখন।
ধন্যবাদ। আর ইলিশ বেচে কুল পাচ্ছে না, ওটা কত করে কেজি আছেন? আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি। ভালো আছেন না? কি ব্যাপার মাছ নাই তাও বসে আছেন? বেচে ফুটে দিছেন? টেংরা চারশো।
কি করেছেন বারে? তাই তো ভাই, এটা তিরিশ টাকা কেজি, একশো তিরিশ।
আর পাঙাশ কত করে? একশো তিরিশ। দাম একটু কম মনে হচ্ছে, তাই না?
দাম আজকে কমই ভাই।
বাইরগুলো
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো। কত করে লাগাচ্ছেন পাঙাশ?
একশো চল্লিশ ঠিক নাই।
মানে খাচ্ছে না।
না, খাচ্ছে না।
দাদা ব্রিগেড কত করে দিচ্ছেন? দেড়শো টাকা কেজি ব্রিগেড। দাদার কাছে তো সব দামি মাছ গো।
দামি মাছ বাড়া বিক্রি হচ্ছে না।
কে আরে ভাই, খাওয়ার লোক নাই?
দিবেন কাছে ভাই, বইয়ের থেকে ফোন দিয়ে শুনে শুনে মাছ নেবো, মোবাইলে কল দিচ্ছে যে মাছ চলবে, এমন দেশ আসছে ভাই।
ও সর্বনাশ, এমন দেশ আছে ভাই, বইয়ের কথা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে, তাই হচ্ছে।
তাই হচ্ছে না ভাই? বই যুগে মুতে তো মুদা লেগেছে।
গুলসি কত করে ভাই?
বুঝলি, দুশো টাকা পোয়া,
দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আমার তো দেখায় না ভাই, প্রতিদিন তুলে আমাকে তো দেখায় না ভাই।
আর এই পাতাসি মাছ কত করে? পাতাসি
দুশো বিশ টাকা, আটশো আশি টাকা কেজি।
আটশো টাকা কেজি, আটশো আশি টাকা কেজি। আর ইয়া ওই যে পোবা, পোবা
কবার তিনশো বিশ।
তিনশো বিশ। হুম, সাড়ে ধ্যান করলি দেওয়া যায় বাবা। এদিকে একটু তাকান তো।
হাটের মধ্যে সারা মাছ।
বাজার কি মাছের?
মাছের বাজার খারাপ ভাই, নর্মাল হয় ভাই।
বাজার একটু নর্মাল তাই না? মাছ কম কিনছিলেন নাকি?
মাছ মন খানিক কিনেছি ভাই।
মন খানিক।
মানে গাড়ি রুটি
কই কত করে? কই
তিনশো বিশ।
তিনশো বিশ।
ওরা তো বলছে রুটি না।
সম্মানিত সুধী, এই ছিল পণ্ডিতপুকুর হাট থেকে সরাসরি মাছের বাজার আপনাদেরকে জানিয়ে দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।